ভিউয়ার্স, আজকে আলোচনা করব ব্লাড প্রেশার বা রক্তচাপ রোগের হোমিওপ্যাথি ওষুধ নিয়ে। যারা ব্লাড প্রেশার কিংবা রক্তচাপে ভুগছেন, বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন কিন্তু ভালো হচ্ছে না, আপনাদের রোগের লক্ষণের সাথে মিশিয়ে হোমিওপ্যাথি ওষুধের লক্ষণ মিলিয়ে আপনারা ওষুধগুলো ব্যবহার করতে পারেন। চলুন দেখি আমরা রক্তচাপ রোগের হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করি। ব্লাড প্রেশার নামের রোগটি আজকাল প্রায় কারো অজানা নয়। সঞ্চালন রক্ত, হৃৎপিণ্ড, শিরা উপশিরা ইত্যাদি আবষ্টনীর উপর যে চাপ দেয় তাকে আমরা ব্লাড প্রেশার বলি। রক্তচাপ বৃদ্ধি হলে শির শিরোপীড়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, হাঁপানির মতো দম আটকান বা হয়, শ্বাসকষ্ট হয়, হৃৎপিণ্ড বেদনা হয়, কান ভোঁ ভোঁ করে, নিদ্রাহীনতা, নাক হইতে রক্ত পড়া, বমি, স্ট্রোক, প্যারালাইসিস, হৃদরোগ কিংবা কিডনি পীড়া ইত্যাদি দেখা দেয়। ভিউয়ার্স, আমরা যে হোমিওপ্যাথি ওষুধগুলো ব্যবহার করব, এই হোমিওপ্যাথি ওষুধগুলো অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। চলুন দেখি আমরা ব্লাড প্রেশার রোগী লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করি। অর্থাৎ আপনার রোগের লক্ষণের সাথে ওষুধের লক্ষণগুলো মিলিয়ে যদি মিলে যায় তাহলে কিন্তু আমরা সেই ওষুধগুলো ব্যবহার করতে পারবো। প্রথম যে ওষুধটা নিয়ে আলোচনা করব সে ওষুধটা হলো রাউলফিয়া। এই রাউলফিয়া হোমিওপ্যাথি ওষুধের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। উচ্চ রক্তচাপ রোগী একটি উৎকৃষ্ট মানের ওষুধ। এই ওষুধটি শক্তির মাদার টিনচার দশ ফোঁটা করে সামান্য জল সহ দিনে দু থেকে চারবার ব্যবহার করতে হয়। সেবনে রক্তের চাপ স্বাভাবিক থাকিয়া গভীর নিদ্রা হয়। অর্থাৎ এই ওষুধটি ব্যবহার করলে মাঝে মাঝে একটু ঘুমের ভাবও আসে এবং রক্তচাপ কমে যায়। পরে ওষুধটা হলো বিসকাম অ্যালবা। এই বিসকাম অ্যালবাটাও ব্লাড প্রেশারের একটা গুরুত্বপূর্ণ ওষুধ। শক্তি হলো মাদার টিনচার দশ ফোঁটা করে সামান্য জলসহ পানির সাথে ব্যবহার করতে হয়। পরের ওষুধটা হলো অ্যান্ড্রাগ্রেসিয়া। এই অ্যামব্রাগেসিয়া ওষুধটা কিন্তু মাদার টিনচারের খুব ব্লাড প্রেশারের জন্য খুব গুরুত্বপূর্ণ ওষুধ। অতিরিক্ত রক্তচাপজনিত মাথার তালুতে বেদনা করে, বুক দরফরানি, কানে কম শোনা, বুকে চাপ বোধ, অনিদ্রা, এই যদি লক্ষণগুলো থাকে তাহলে কিন্তু আমরা এই ওষুধটি ব্যবহার করতে পারি। শক্তি হলো মাদার টিনচার বা থার্টি দিনে তিন থেকে চারবার। এরপরে যে ওষুধটা নিয়ে আলোচনা করবো সে ওষুধটা আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধ, তার হলো গ্লোনিয়ন। গ্রোননি গ্রোনয়ন। এই গ্রোনিয়ন ওষুধটা কিন্তু উচ্চ রক্তচাপজনিত মাথার ব্যথায় ভয়ানক দপদপানি ব্যথা থাকবে, মাথা ব্যথায় রোগী অস্থির হয়ে পড়ে। এই ওষুধটা ব্যবহার করলে কিন্তু এই অস্থিরতা এবং ব্যথাগুলো কমে যায়। ওষুধটা হলো শক্তি ওয়ান এক্স, দুই ফোঁটা করে সামান্য জলসহ ঘন ঘন কয়েক মাত্রা সেবনে এটা উপকার পাওয়া যায়। ভিউয়ার্স, এরপরের ওষুধটা আমরা যেটা ব্যবহার করব সেই ওষুধটা হলো সেফাল সেফালেন্ডাকা ইন্ডিকা।
এই ওষুধটা কিন্তু মাদার টিনচারের জন্য আরও গুরুত্বপূর্ণ ওষুধ, বিশেষ করে যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তাদের জন্য। বহুমূত্র রোগীদের উচ্চ রক্তচাপে বিশেষ উপযোগিতার সঙ্গে এই ওষুধটি ব্যবহৃত হয়। মাথা ধরা, মাথা ঘোরা, হাত, পা, চোখ, মুখ আগুনের মতো পোড়ার ন্যায় জ্বালা, সেই জ্বালা ঠান্ডা প্রয়োগে উপশম হয়। এই যে লক্ষণগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এই ওষুধটির সেবন পদ্ধতি হলো শক্তি মাদার টিনচার তিন থেকে চার ফোঁটা সামান্য জলে তিন থেকে চারবার ব্যবহার করতে হয়। ভিউয়ার্স, এই যে ওষুধগুলোর কথা বললাম, এই ওষুধগুলো অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শে সেবন করবেন। আরও কারো যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় তাহলে আপনি যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমি Shamsul Haque, D S M S B B S B Bangladesh homeopathy medical college হাসপাতাল, ঢাকা, বাসা ষোলো, রোড বারোর বি, সেক্টর টেন, উত্তরা, ঢাকা। হোয়াটসঅ্যাপের নাম্বার এখানে দেওয়া আছে, আপনার প্রয়োজনীয় কথাগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে সেবা নিতে পারেন। আর ইমেলের নাম্বারটা দেওয়া আছে, আর অনলাইনে ভিডিও কলের মাধ্যমে রোগের সেবা দেওয়া হয়। ভিউয়ার্স, নিজে ওষুধের ব্যবহার করবেন না, ডাক্তারের পরামর্শে পরামর্শে ওষুধ সেবন করুন এবং সুস্থ থাকুন।